নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। মুগ ডাল দিয়ে বড়া বানিয়ে ফুলকপির একটা সবজি বানিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখানে মুগ ডাল আমি মিক্সিতে পেস্ট করে ছোটো ছোটো বড়া বানিয়ে নিয়েছি। দুইটা টমেটো কেটে নিয়েছি, সামান্য ফুলকপি নুন হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতো তিল, শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। ফোড়নে লাগছে জিরে, আর লাগছে এখানে গুঁড়া লঙ্কা, হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া, সামান্য মৌরি গুঁড়া নিলাম, জিরে আর ধনে গুঁড়া। এই মশলা দিয়েই আমি ফুলকপি আর মুগ ডালের বড়ি নিরামিষ তরকারিটা বানাচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো সরষের তেল। রেসিপিটা সরষের তেল দিয়ে বানাচ্ছি। ফোড়নে একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। শুকনা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর জিরেটা দিয়ে দিচ্ছি ফোড়নে। জিরে আর শুকনো লঙ্কা এই ফোড়নের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। সরষের তেলের সাথে এই ফোড়নটা ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি একটু হলুদ, একটু নুন দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। এতে করে ফুলকপির মধ্যে কোনো কিছু থাকলে হলুদের জলে এগুলা নষ্ট হয়ে যাবে। শীতের শেষের ফুলকপি ভাপিয়ে নিলে ভালো হয়। টমেটো এখানে 3 পিস দিয়ে দিয়েছি টমেটো। সবগুলা টমেটো আমি দেব না, এর মধ্যে অল্প দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। টমেটো লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি ফুলকপির সাথে। এতে করে টমেটোটা গলেও যাবে তাড়াতাড়ি। ফুলকপিটাকেও একটু ভেজে নিচ্ছি। এবার যে গুঁড়া মশলাগুলো নিয়েছিলাম, সব গুঁড়া মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আমি গুঁড়া মশলাগুলো সবজির মধ্যে দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে আমি আলাদা করে মশলাটা কষাই নাই। আজকে আমি সবজির মধ্যে গুঁড়া মশলাটা দিয়ে বানাচ্ছি। সব গুঁড়া মশলা দিয়ে ফুলকপি টমেটোটাকে একটু ভালো করে কষাতে হবে।
এইভাবে বারবার নাড়িয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি ফুলকপি টমেটোর সাথে গুঁড়া মশলাগুলো দিয়ে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। এখানে আমি গুঁড়া লঙ্কাও ব্যবহার করেছি, কাঁচা লঙ্কাও ব্যবহার করছি। একটু ঝাল ঝাল হলে ডালের বড়ার রেসিপিটা খেতে ভালো হয়। মুগ ডালটাকে সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম, রেখে মিক্সিতে পেস্ট করে বড়া বানিয়ে নিয়েছি। এভাবে ফুলকপিটাকে এমনি কষিয়ে নিচ্ছি বারবার নাড়িয়ে। দেখুন, টমেটোটা গলে এসছে সম্পূর্ণরূপে। আর ফুলকপিটা তো ভাপাতে সময় একটু সিদ্ধ হয়ে গেছে, এর জন্য তাড়াতাড়ি সবজিটা নরম হয়ে আসছে। ফুলকপি, টমেটো সবগুলোই নরম হয়ে যাচ্ছে। মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে, ফুলকপির সাথে মিশে গেছে সব গুঁড়া মশলাগুলো। এইভাবে একটু সময় থাক। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো জল। এই রেসিপিটা আমি একদম শুকনো শুকনো করে বানাবো। সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিয়েছি, যেহেতু এগুলা কষাতেই সিদ্ধ হয়ে গেছে ফুলকপি, টমেটো। এবার একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকাটা সরিয়ে যে ভেজে রাখা সাদা তিল, তিলটাকে আমি একটু ভেঙে নিয়েছি। তিলটাকে একটু ভাঙা ভাঙা করে এই তিলটা এখন এই ফুলকপির মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে তিল দিয়ে ফুলকপি বানালে খেতে খুব ভালো হয়। তিলটাকে বেটেও দেওয়া যায়, আজ আমি বেটে দিই নাই, ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মুগ ডালের বড়িগুলোও দিয়ে দিলাম। মুগ ডালের বড়িগুলো দিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি ঝোলের সাথে। বড়ি আর ফুলকপিটা ভালো করে মিক্সড করে আবারও 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এতে করে ডালের বড়াটার মধ্যে সব মশলাগুলো ঢুকে যাবে। দেখুন, সম্পূর্ণরূপে মশলা ঢুকে গেছে, ঝোলটাও শুকিয়ে এসছে।
এইভাবেই বানিয়ে নিতে হবে ফুলকপি আর ডালের বড়া এই রেসিপিটা। সামান্য চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি। এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনই আপনারা বানিয়ে খেতে পারেন। এরকম একটা শুকনো শুকনো ফুলকপি আর ডালের বড়ার রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। এইভাবে নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আগামীতে হাজির হচ্ছি।